আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমরা যাচ্ছি মালয়েশিয়ার অন্যতম সুন্দর পাহাড়ি এলাকা Cameron Highlands. এই ট্রিপে আমাদের সাথে আছে বন্ধু তানবীর আঞ্জুম, এছাড়া আছে মারুফ খান এবং বন্ধু রাফিদ। আরও অনেকে আছে, কিন্তু তাদের নাম বলা যাবে না, কারণ তারা আন্ডারওয়ার্ল্ডের লোক। তো কথা না বলে যাত্রা শুরু করা যাক। আমাদের যাত্রা অলরেডি শুরু হয়ে গেছে, আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আমরা এখন পাহাড়ি রাস্তায় উঠতে শুরু করেছি। Cameron Highlands সমুদ্রপৃষ্ঠ থেকে পনেরোশো মিটার উঁচুতে, তাই রাস্তাটা অনেক সরু আর ঘুরানো। এই রাস্তায় প্রায় দেড় ঘন্টার মতো সময় লেগে যায় উপরে উঠতে। এখানে ড্রাইভার ভালো না হলে গাড়ি চালানোর রীতিমতো দুঃস্বপ্ন। কিছুক্ষণ যাওয়ার পর আমরা ছোট্ট একটা ব্রেক নিই গাড়ির তেল রিফিল করার জন্য। ছোট্ট একটা ব্রেক শেষে আমাদের যাত্রা আবার শুরু হলো। চারপাশে কুয়াশা, যদিও এখানে কুয়াশা দেখা যাচ্ছে না। গভীর খাদ আর এই বাঘগুলো এক কথায় ভয়ঙ্কর। তবে গাড়ির জানালা দিয়ে বাইরে যখন সবুজ প্রকৃতি দেখতেছিলাম, তখন ভয়ের চেয়ে বেশি ভালো লাগাই কাজ করতেছিল। অবশেষে আমরা পৌঁছে গেছি Cameron হাইল্যান্ডসের প্রথম স্টপ। এখানে বিখ্যাত সাইনবোর্ড, যেখানে Cameron ভ্যালি টি লেখা। এখানে সবাই ছবি তোলে। আবহাওয়া একদম পারফেক্ট, ঠান্ডা বাতাস, কুয়াশার আস্তরণ আর পাহাড়ের সবুজের এক স্বর্গীয় পরিবেশ, সত্যি অসাধারণ। এরপর আমরা কিছু ছবি তুলি, যেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। প্রথম স্পট ভিজিট শেষে আমরা এখন যাচ্ছি মসি ফরেস্টে। এই পথটা অনেক ভয়ঙ্কর, উঁচু পাহাড়ের গায়ে সরু রাস্তা, এক পাশে গভীর খাদ আর চারপাশে কুয়াশা। পথে যাওয়ার সময় আমরা অনেক ফরেনার এবং লোকালদের দিকে দেখতে পাচ্ছিলাম যারা সাইকেলিং করে উপরে উঠছে। সবাই আমাদের দিকে অন্য দৃষ্টিতে তাকিয়েছিল, কারণ এই গাড়ি নিয়ে উপরে ওঠাটা খুবই রিস্কি। পাহাড়ে ওঠার জন্য বাংলাদেশে যে রাঙামাটি খাগড়াছড়িতে চাঁদের গাড়ি নামে পরিচিত, সেই গাড়িগুলো ব্যবহার করা হয়।
এখন আমরা চলে এসেছি Cameron হাইল্যান্ডের অন্যতম রহস্যময় জায়গা মসি ফরেস্টে। এখানে এসে মনে হবে যেন কোনো হলিউড মুভির জঙ্গলে ঢুকে পড়েছি। এই জায়গাটা প্রায় দুইশো মিলিয়ন বছর পুরনো। কুয়াশার মধ্যে হাঁটতে গেলে মনে হয় যেন মেঘের মধ্যে হেঁটে যাচ্ছি। একদম উপরে উঠতে গেলে রাস্তা অনেক ভয়ঙ্কর, তবে এখান থেকে দেখা আশেপাশের যে পরিবেশ আমরা খুবই এনজয় করতেছিলাম। মসি ফরেস্টে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা আবার নিচের দিকে নামতে শুরু করি। আমরা এখন দাঁড়িয়ে আছি এমন এক জায়গায় যেখানে নিচে তাকালেই শুধু চা বাগান। Cameron হাইল্যান্ডসের সবচেয়ে বিখ্যাত জিনিসগুলোর মধ্যে একটা হচ্ছে এই চা প্ল্যান্টেশন। এখানে এসে যে কেউ হারিয়ে যেতে চাইবে, পুরো পাহাড় যেন সবুজ কার্পেটে ঢাকা।
এদিকে তানভীর টার্ন করো থ্রি সিক্সটি। এই দেখুন আজব জিনিস। কেউ।
চা বাগানের পর চলে এলাম বউ টি হলে। এখানে মালয়েশিয়ার সেরা চা তৈরি হয়। এখানে বসে এক কাপ গরম চা আর চারপাশের ভিউ, জাস্ট জিনিসটা অসাধারণ। এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা সরাসরি বাসার দিকে ব্যাক করি। আমরা সময়ের অভাবে স্ট্রবেরি ফার্মে যেতে পারিনি, তবে এখানে ফ্রেশ স্ট্রবেরি পাওয়া যায়। এটা একটা টি শপ, এখান থেকে আমরা কিছু চা কিনেছিলাম বাসার জন্য। আজকের দিনটা সত্যি অসাধারণ ছিল, কিন্তু একদিনে Cameron হাইল্যান্ড পুরোটা দেখা অসম্ভব। দুই তিন দিন থাকলে পুরোটা এক্সপ্লোর করা সম্ভব। তো ভিডিওটা এখানেই শেষ। তো ভিডিওটা কেমন লাগলো জানাও কমেন্টে, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো অ্যাডভেঞ্চারে আবার দেখা হবে।